আমি প্রথমে জমিতে শুব্বানের ব্যাপারে একটু কথা বলতে চাই যে তারা যেভাবে দুর্বার গতিতে জাতীয় পর্যায়ে এগিয়ে চলেছে, অবদান রেখে চলেছে, আলহামদুলিল্লাহ। আল্লামা ইকবাল রহিমাহুল্লাহর যে একটি স্বপ্ন ছিল, তিনি কেমন যুব সমাজ চান, যেমন তিনি বলেছেন, ওকাবি রূহ জব বেদার হোতি হে জওয়ানু মে নজর আতি উনকা আপনি মঞ্জিল আসমানু মে। অতঃপর তিনি আরো বলেন, নাহি তেরা নশীমান কসরে সুলতানি কি গুম্বদ পর তু শাहीन है बसे রাখার পাহাড় কি চাটানো পর। তো সেই আপনার যুব সমাজ গঠনের ব্যাপারে আমি মনে করি এগিয়ে চলেছে দুর্বার গতিতে বাংলাদেশ জমিয়তে শুব্বান আহলে হাদীস। আলহামদুলিল্লাহ। আমি আলোচনা শুরুতে ভূমিকা শুরু করতে চাই। আমাদের অনেক বক্তা আক্ষেপ করেছেন যে ধর্মীয় পাঠ্যপুস্তক আমাদের ইসলামিয়ত, আমাদের দিনিয়াতে অনেক সময় শিক্ষা দিচ্ছেন
হায় রে, সোজা হাইটা যাবেন।
মানে বিধর্মী বা অমুসলিম, অথবা আমরা ক্লিয়ার বলতে পারি হিন্দু শিক্ষক বৃন্দ, তারা ইসলাম শিক্ষা দিচ্ছেন আমাদের ছেলেদের। এটা শুধু তামাশা নয়, এটা একটা ম্যাডনেস শুধু নয়, এর চেয়ে হাস্যকর আর এর চেয়ে একটা মানে বাজে কোন সিদ্ধান্ত পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমার জানা নেই। এই ধরনের পাগলদের উচ্ছেদ করতে হবে, নাস্তিকদেরকে উচ্ছেদ করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, যুগে যুগে কালে কালে শিশুদের টার্গেট করা হয়েছে, কোমলমতি নিষ্পাপ শিশুদেরকে টার্গেট করা হয়েছে। সর্বপ্রথম টার্গেট করেছে ফেরাউন, যে ব্যক্তি ঘোষণা করেছিল আনা রব্বুকুমুল আ'লা, যে নিজেকে খোদা দাবি করেছিল, আল্লাহ দাবি করেছিল, উপাস্য দাবি করেছিল, সে ফেরাউন ইযাবিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, শিশুদেরকে হত্যা করে। এটাও কিন্তু এক প্রকার হত্যা, মানসিকভাবে তাদেরকে বিকলাঙ্গ তৈরি করার চক্রান্ত এটি কিন্তু একটি। এবং পরবর্তীতে বর্তমানে ইসরায়েল যেভাবে তারা শিশুদেরকে হত্যা করতেছে, যত শহীদ যত নিহত হচ্ছে তার মধ্যে শতকরা সত্তর ভাগ শুধু নিষ্পাপ শিশু আর শিশু। সম্মানিত সুধীবৃন্দ, আমার পূর্বের বেশ কয়েকজন বক্তা বলেছেন, যখন ইসলামে কোনো নবজাতক শিশু, ছেলে কিংবা কন্যা মেয়ে জন্মগ্রহণ করে, ইসলাম কি বলে? তার কর্ণকুহরে আল্লাহর একত্ববাদের বজ্রবাণী, তাওহীদের মর্ম শিক্ষা তার কর্ণকুহরে ঢুকাই দাও, পৌঁছে দাও। এজন্য আল্লাহু আকবার ধ্বনিতে আজান প্রদান করা হয়। এই ছেলে যেন তাওহীদের উপরে, কুল্লু মাউলুদিন ইউলাদুল ফিতরা, প্রত্যেকটি শিশু স্বভাবগত ইসলামের উপরে তার জন্মগ্রহণ করে। পরবর্তী তার পিতা মাতা তাকে খ্রিস্টান, অগ্নিপূজক, নাসারা বিভিন্ন ধর্মের দিকে তারা নিয়ে চলে যায়।
আমি এ কথা বলতে চাই যে ইব্রাহিম খালিলুল্লাহ আলাইহিস সালাম আমাদের মুসলিম মিল্লাত উম্মতের জাতির পিতা, তিনি বলেছিলেন ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, হে রব্বুল আলামিন, তুমি আমাকে এবং আমার সমস্ত বংশধরকে মূর্তি পূজারী থেকে, মূর্তি পূজা থেকে রক্ষা করো। আমরা বিগত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের বিভৎস রূপ আমরা দেখেছি যে আমাদের পাঠ্যপুস্তকের নাস্তিকতা, প্রতিমা পূজা ঢুকিয়ে দিয়েছে অপর পক্ষে বেদাতীরা এখানে অনুপ্রবেশ করে ইসলামের মর্মকে তারা বিকৃত করে তারা শিরক বেদাতকে তারা ঢুকিয়ে দিয়ে বলেছে আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ সর্বত্র বিরাজমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমুল গায়ব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা নবী, তিনি মৃত্যুবরণ করতে পারে না। এই সমস্ত অপসংস্কৃতি এবং বেদাত এবং শিরক দিয়ে আমাদের কোমলমতি শিশুদের তারা ব্রেনকে তারা নষ্ট করে দিয়েছে, শুরু থেকে তাদেরকে বেদাতি বানিয়ে দিয়েছে। তো সম্মানিত সুধীবৃন্দ, এর জন্য একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা। আর আমরা আরো ক্লিয়ার বলতে চাই যে যখনই এই ধরনের নাস্তিকতার বিরুদ্ধে হাউজে কাউসার বা জমজমের পানি দিয়ে দুধ দিয়ে ধৌত করে পরিশুদ্ধ করা হচ্ছে, তখন বেদাতীরা কিন্তু চক্রান্ত, যারা কাজ করছে তাদের বিরুদ্ধে চক্রান্ত, তাদেরকে ট্রান্সফার করার করে দিতে হচ্ছে, তাদেরকে সরিয়ে ফেলা হচ্ছে। আমরা ক্লিয়ার বলতে চাই, আজকে জমিয়ত শুব্বান যে কর্মসূচি গ্রহণ করেছে, আমরা ইনশাআল্লাহ চার কোটি আহলে হাদিস সমস্ত তাওহীদি জনতাকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের মুখ থেকে বাংলাদেশের সিলেবাসকে তাওহীদ ভিত্তিক এবং ইসলামাইজেশন অফ নলেজের আমরা একটা আদর্শ রূপ আমরা দিতে চাই ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, এই যে আমার আমাদের অনেকে বলেছেন আলহামদুলিল্লাহ, এটা আসলে চক্রান্ত, অনেক গভীরে এটা চক্রান্ত। এরা চায় এই বাংলাদেশের বুকে আমাদের মেয়েরা, আমাদের কন্যারা, আমাদের স্টুডেন্টরা, ছাত্রীরা, ফিমেল স্টুডেন্টরা তারা হবে তাসলিমা নাসরিনের মতো, নাউজুবিল্লাহ। কেউ চায় যে কবি শামসুর রহমান, হুমায়ুন আজাদের মতো, এই ধরনের নাস্তিক শাহরিয়ার কবিরের মতো, কবির চৌধুরীর মতো, যারা নামে মুসলিম কিন্তু তাদের হৃদয়ে রন্ধ্রে রন্ধ্রে পৌত্তলিকতা, তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চায়। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা ঐক্যবদ্ধভাবে বৃহত্তর কর্মসূচি আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।